নিজেকে বড় দেখাতে গিয়ে কারোর হাই বা দীর্ঘশ্বাস নিয়ে ফেলছেন না তো? এখন ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, মোটামুটি স্ক্রল করলেই দেখা যাচ্ছে নিউজ চ্যানেলগুলো বলছে যে ইরান ভাবছে, ইরানের বড় বড় বিশেষজ্ঞরা ভাবছে যে 2004 সালে ঘটে যাওয়া একটা ঘটনারই একটা দীর্ঘশ্বাসের প্রতিফলন আজকে এই ইরানের তছনছ হয়ে যাওয়া। এই আতেফা সালহা এই নাম ছিল তার, হয়তো উচ্চারণটা আমি ঠিক করতে পারলাম কিনা জানি না। 2004 সালে এই ঘটনাটা ঘটেছিল। তাকে 16 বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল বিনা কারণে, এবং 18 বছরের আগে ফাঁসি হয় না, তা সত্ত্বেও তাকে 16 বছরে ক্রেনে ঝুলিয়ে নাকি তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কারণগুলো আপনাদের যদি ইন্টারেস্ট থাকে জেনে নেবেন, আমি কারণগুলোর ব্যাপারে আর যাচ্ছি না ডিটেলসে। আমি এই ব্যাপারে কিন্তু নিজে একটা মানে একদম সত্যি ঘটনা আমার নিজের চোখের সামনে দেখা, আমি সেটারই একটা জাস্ট বর্ণনা আপনাদেরকে দেব। আমি 9 বছর একটি প্রাইমারি স্কুলে চাকরি করেছি এবং 2 বছর একটি প্রি প্রাইমারি স্কুলে। তো প্রাইমারি স্কুলে প্রতি বছরই, প্রাইভেটে তো আমি গুজরাটে থাকতাম তখন করতাম, তো প্রাইভেট স্কুলে প্রায় প্রতি 2 বছর ছাড়া ছাড়া প্রিন্সিপাল চেঞ্জ হয়। তো প্রতি প্রিন্সিপাল এসেই হচ্ছে প্রথমেই হচ্ছে যেটা করে সেটা ডেমো নেয়। তো ডেমো নেওয়ার ফলে উনি জানতে পেরে যান যে সে টিচারটা কেমন পড়াচ্ছে। তো একটি টিচার আমারই কলিগ এবং আমার তাদের সঙ্গে 9 বছর থাকতে থাকতে ভীষণ ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো, রিলেটিভসের মতো। তো তারকে দেখে মানে তার ডেমো শুনে খুব ভালো বলতেন এবং খুবই ভালো, সবারই খারাপ লাগে আমি কেন ভালো করলাম না, ওর মতন কেন পেলাম না। কিন্তু আমাদের সুপারভাইজার ম্যামের মনে যে এতখানি jealousy চলছিল আমরা ভাবিনি। তো উনি কি করলেন, এবারে উনি যেহেতু নতুন প্রিন্সিপাল সেহেতু উনি সব কিছু জানেন না বলে উনি বললেন যে আমাকে একটু হেল্প করুন, আপনি একটু টাইম টেবিলটা বানান, আমি তারপরে এদিক ওদিক টাইম টেবিলটার মধ্যে যদি কোনো সুধার করতে হয় আমি করে দেবো, আপনি বানিয়ে ফেলুন টাইম টেবিলটা। তো টাইম টেবিল বানালেন উনি আমাদেরই আর এক কলিগকে নিয়ে। আমরা 5 জন টোটাল সিনিয়র ছিলাম, আমরা একসঙ্গে রিলেটিভের মতন থাকতাম, আমরা কিন্তু ওনার মনটাকে কোনোদিন বুঝতে পারিনি। তো উনি বানাতে গিয়ে এই যে মেয়েটির ডেমো শুনে প্রিন্সিপাল ওকে ভীষণ অলরাউন্ডার বলে বললেন, সেই মেয়েটির উপরে, মানে মেয়ে নয়, একটি বিবাহিত মহিলার উপরে যে করলেন টিচারটির ওপরে, তো সেই টিচারটিকে উনি এত বেশি মেইন সাবজেক্ট দিয়ে দিলেন। আমাদের প্রাইভেটে স্কুলে, ওই স্কুলটিতে জিকে এবং ড্রয়িংটাও ক্লাস টিচারকে মোটামুটি দেওয়া হতো, বা অন্যান্য জিকে ক্লাসও দেওয়া হতো, মানে হালকা কিছু সাবজেক্টও দেওয়া হতো। জিকের জন্য আলাদা কিন্তু কোনো টিচার থাকতো না, জিকেটা যে কেউ পড়াবে, এবং জিকেটা হালকা সাবজেক্ট বলে অনেকে নিতেও রাজি হতো। তো উনি নিজে নিজের জন্য জিকে রেখে দিলেন, জিকে এবং ড্রয়িংগুলোকে রেখে দিয়ে এবারে হচ্ছে অন্য টিচারকে, মানে ওই টিচারটিকে বেশি বেশি মেন সাবজেক্ট দিয়ে রাখলেন এবং এমনভাবে ওনার টাইম টেবিল রেডি করলেন যে একবার একতলা, একবার তিনতলা, একবার একতলা, একবার তিনতলা, এইভাবে ওনাকে একটার পর একটা প্রত্যেকটা ক্লাসে একবার নিচে একবার ওপরে করতে হবে। তো এটা কোনো ইয়াং জেনারেশনের পক্ষেও সম্ভব ছিল না, কিন্তু উনি করেছিলেন। মেয়েটি যখন জানতে পারলো, গিয়ে বলল সুপারভাইজার ম্যামকে যে ম্যাম আপনি এরকম করলেন কেন, আমি কি করে পারবো ম্যাম, সিসিটিভিতে তো ওনারা সবাই সব দেখতে পাবেন, তো দেখতে পেলে আমাকে তো বলবেন যে আমি ঠিক টাইমে ক্লাসে যেতে পারিনি। এবার আপনি ভাবুন একবার ওপর একবার নিচ করতে গেলে আমিও তো টায়ার্ড হয়ে যাব।
আর ম্যাথস আর সায়েন্সের মতন সাবজেক্ট আমি কিভাবে পারবো? ম্যাথস আর সায়েন্স বোঝাতে কতটা সময় লাগে, সারাদিন আমাকে বোর্ডে বসে থাকতে হবে, সারাদিন বাচ্চাদেরকে চেঁচাতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, আমি কীভাবে পারবো? উনি বললেন কেন, সব প্রিন্সিপাল তো আপনাকে অলরাউন্ডার বলে, আপনার তো পারা উচিত, আপনি পারবেন। তো উনি ঠিক করলেন যে উনি এসে আমার কাছে খুব কান্নাকাটি করলেন। আমি ওনাকে সালাহ দিলাম যে আপনি গিয়ে প্রিন্সিপালকে কমপ্লেন করুন, আর কিছু করার নেই আপনার। তো উনি বললেন ঠিক আছে, প্রিন্সিপালকে উনি যেদিন জমা দেবেন আমি সেদিন গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলবো। তো যেদিন জমা দেওয়ার কথা সেদিনকে উনি আসছিলেন, ওনার মাথাতেও নানা রকম চলছিল, কী চলছিল আমি জানি না। উনি টাইম টেবিলটাকে নিয়ে জাস্ট রাস্তা ক্রস করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর মেয়েটি কিন্তু এতদিন ধরে টেনশানে ছিল, প্রচণ্ড কান্নাকাটি করছিল। আমাকে সে প্রায় রোজই বলছিল আমি কি করবো, আমি কি করবো, আমি কি রেজিগনেশন দিয়ে দেবো? আমি জানি না মেয়েটি অভিশাপ দিয়েছিল কিনা, কিন্তু আজকে কিন্তু মেয়েটিও ধরলো কি আমি কি কান্নাকাটি করলাম বলেই আজকে ম্যামের এটা হলো এটা। আর উনি যখন তারপরে তো অপারেশন হলো, উনি 6 মাস বাদে যখন ফিরে এলেন, মানে অপারেশনের পরে উনি আর আসেননি স্কুলে, তারপর 6 মাস বাদে যখন উনি ফিরে এলেন স্কুলে এসে সবার আগে ওর কাছে গিয়ে কান্নাকাটি করে বললেন যে আমার খুব মনে হচ্ছে যে আপনার দীর্ঘশ্বাসই আমার জীবনে পড়লো, তাই জন্যই আমার এই অ্যাক্সিডেন্টটা হলো। আমারও মনে হয়েছে কোথাও যে সত্যি এই মেয়েটি এত কাঁদেছে, এত ওকে দিয়ে রেখে দিয়েছিল, ওর কান্নার জন্যই হয়তো এই জিনিসটা। ও মনে মনে এত কাঁদছিল, খুবই মানে ইয়ে হয়ে পড়ছিল, দুর্বল হয়ে পড়ছিল, খাওয়া দাওয়া করছিল না, বমি করছিল, মানে এরকম টাইপের হচ্ছিল, ওর ঘুমোতে পারছিল না, তো এই জন্য হয়েছে। আমি কিন্তু নিজের চোখের সামনে দেখেছি এই জিনিসটা, তাই জন্য খুব সাবধান, নিজেকে বড় দেখানোর জন্য কাউকে ছোট করবেন না। অজান্তে হয়ে গেলে সে কিছু করার নেই, কিন্তু জেনে বুঝে করবেন না। ওকে।